শ্যাম্পুতে এই দুটো জিনিস মিশিয়ে যদি তোমরা শ্যাম্পু করতে পারো চুলে, আমরা তো সাধারণত চুলে শ্যাম্পু করি, খালি শ্যাম্পু করলে কিন্তু চুল এতটা সিল্কি, সফট, নরম, সুন্দর হবে না। তার সাথে মাত্র দুইটা উপকরণ মিশিয়ে যদি শ্যাম্পু করতে পারো, দেখবে তোমাদের চুল এতটা সফট, সুন্দর, লম্বা, সিল্কি হয়ে যাবে, তোমরা অবাক হয়ে যাবে। সাথে সাথে চুলের খুশকি থাকবে না, উকুন থাকবে না, চুলের ভিতরে যদি ঘা থাকে সেটিও কিন্তু দূর হয়ে যাবে এই শ্যাম্পুটা এইভাবে মাখলে। শ্যাম্পু আপনারা যখন করবেন, শ্যাম্পুর সাথে মাত্র এই দুটো উপকরণ মেশাবেন এবং এটা যে এতটা এফেক্টিভ, এতটা এফেক্টিভ, যে মেখেছে সেই এর গুণগান করেছে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মধ্যে চিনি আর দেবো ছোট এক টুকরো গাছের অ্যালোভেরা। আপনারা এখানে কেনা অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো এখানে গাছের অ্যালোভেরাটা দিলে আপনারা বেশি ভালো হবে। অ্যালোভেরা জেল আমাদের চুলের সমস্ত রকমের সমস্যা দূর করে, চুলকে স্ট্রেট করে, চুলকে সিল্কি করে। পার্লারে যেতে হবে না, ঘরে বসে চুলকে স্ট্রেট করতে চাইলে, চুলকে সিল্কি করতে চাইলে, চুল পড়া রোধ করতে চাইলে আপনারা ঠিক শ্যাম্পুটা এভাবে ব্যবহার করেন। আমি অ্যালোভেরাটা খুব ভালো করে ধুয়ে নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে এর থেকে জেলটা বের করে নিব এবং এটা খুব ভালো করে মেশাতে হবে। অ্যালোভেরা জেল আপনারা একটা চিরুনি অথবা কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে বের করে নেবেন। এই অ্যালোভেরা বন্ধুরা কত যে গুণে গুণান্বিত কি আর বলবো। এটা ত্বকের জন্য, স্কিনের জন্য যেমন ভালো, তেমনি মাথার জন্য খুব ভালো। চুল পড়া বন্ধ করে, এটা সাথে সাথে যেখানে যেখানে চুল পড়ে যায় নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। অ্যালোভেরাটা আমাদের ত্বক যেমন কি সুন্দর ফর্সা করে দেয়, স্কিনকে খুব সুন্দর করে দেয়। তাই যারা আমার পেজে নতুন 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 ভিডিও দেখতে চান, প্লিজ একটা লাইক দিয়ে দিন। বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা বিশেষ করে চুল পড়ার সমস্যায় ভুগছে, চুল পেকে মানে কোথাও টাক হয়ে গেছে অথবা চুল কোকড়া হয়ে গেছে, সিল্কি করতে চান, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি অ্যালোভেরাটাকে ঠিক এইভাবে বের করে নিয়েছি। বের করে চিনির সাথে এমনভাবে মেশাতে হবে যাতে চিনিটা একদমই গলে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনিটা একদমই প্রায় গলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা লেবুর রস। লেবুর রস আছে ভিটামিন সি, যেটা আমাদের মাথার স্কাল্পের যে খুশকি হয়, যেই দানা দানা থাকে, চুলকানি থাকে, চুলের ভিতরে ঘা থাকে, যার জন্য চুল পড়ে যায়, সেটা কিন্তু রোধ করবে এই ভিটামিন সি। অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, টাটকা লেবু হলে বেশি ভালো হবে। লেবুর রসটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিনটে উপকরণ মেশাতে মেশাতে দেখবেন চিনিটা একদমই গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিব শ্যাম্পু। আপনাদের চুলে যতটুকু যদি বেশি ময়লা থাকে বেশি শ্যাম্পু দেবেন, যদি কম ময়লা থাকে তাহলে অল্প শ্যাম্পু দিলেই হয়ে যাবে। আমি এখানে একটা মিনি প্যাক দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এটা দুই স্টেপে লাগাতে হবে। কিভাবে লাগালে আপনাদের চুল অনেক সুন্দর হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে, সেটাও কিন্তু আমি বলে দেবো। এর জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা অবশ্যই আমার পেজে নতুন, আমার পেজটা অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। বেশি বেশি করে শেয়ার চাই কিন্তু এটা, যাতে যাদের চুল পড়ার সমস্যা আছে, চুল সিল্কি না, তাদের সাথে শেয়ার করবেন। ভালো করে মিশিয়ে নিতে নিতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আপনারা প্রথমে অর্ধেকটা নিয়ে আপনাদের মাথায় লাগাবেন। মাথায় লাগিয়ে নিয়ে খুব ভালো করে চুল ডলে ডলে ধুয়ে ফেলবেন। এরপর তারপর আরও অর্ধেক, মানে দুইটা বাটিতে রাখবেন, আরও অর্ধেকটাও মাথায় লাগিয়ে নিয়ে আপনারা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন এবং চুলের ভিতর খুব ভালো করে মিশিয়ে দিবেন। তারপর জাস্ট পানি দিয়ে চুলটাও ধুয়ে ফেলবেন বা ওয়াশ করে ফেলবেন। দেখবেন আপনাদের চুল এতটা সুন্দর হবে, চুল পড়া কমে যাবে, চুলের খুশকি দূর হবে।